সিলেট মহানগর এলাকায় অবৈধভাবে স্থাপিত যানবাহনের শোরুম অপসারণে কঠোর অবস্থানে যাচ্ছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। আজ একটি বিজ্ঞপ্তি জারি করে এসএমপি জানিয়েছে, আগামী 15 অক্টোবরের মধ্যে মহানগর এলাকার সব অবৈধ শোরুম থেকে যানবাহন সরিয়ে নিতে সংশ্লিষ্টদের অনুরোধ জানানো হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে অবৈধভাবে দখল করা সড়ক, ফুটপাত কিংবা সরকারি জায়গা থেকে যানবাহন না সরালে 16 অক্টোবর থেকে অভিযান শুরু হবে। এ সময় অবৈধ শোরুমের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সতর্ক করা হয়েছে। সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়, জনসাধারণের চলাচলে বাধা সৃষ্ট, যানবাহন বৃদ্ধি এবং নগরীর সৌন্দর্য নষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে এসব অবৈধ যানবাহন শোরুম। এজন্যই নগরবাসীর সুবিধার্থে এ উদ্যোগ নেওয়া হয়েছে।
বলতে পারেন।